আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আমাদের গ্রামের যে মাঠ, সেখানের পরিবেশ এবং কি কি ফসল আছে। প্রথমত আমি দেখাবো আপনাদেরকে, আমি একটি ঘেরে আছি। এটা একটি ঘের, এখন পরিত্যক্ত হয়ে গেছে। এখন সাপ বিচ্ছু হয়তো এখানে বসবাস করে, কিন্তু কোনো মাছ নাই। তো আমরা সামনের দিকে অগ্রসর হব এবং ভিডিওটি উপভোগ করব। ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন স্যালো মেশিন একটি, এই মেশিনটি পানি সেচের জন্য ব্যবহার করা হচ্ছে। আর এটি হচ্ছে খেজুর গাছ, আমাদের দেশীয় যে খেজুর গাছ আছে সেই খেজুর গাছ। সকালবেলা তো কুয়াশায় আচ্ছন্ন, এই জন্য অতটা ক্লিয়ার হচ্ছে না, আর আমার সময় নেই এখানে আসব, এজন্য সকালে ভিডিও বানাচ্ছি, যদিও একটু খারাপ হচ্ছে। তাহলে আমরা আপনাদের কিছু গাছ দেখাই, গ্রামগঞ্জের বুনো গাছ। এই গাছটির নাম হয়তো আপনারা জানেন, কিন্তু আমি হয়তো জানি না। আর সামনে ওই যে দেখা যাচ্ছে এক প্রকার ফল, এই ফলটা হচ্ছে ফুলের মতোই, এই যে মাশাআল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কিছু যে সৃষ্টি করেছেন, তার নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করেও শেষ করতে পারবো না। প্রিয় বন্ধুরা, আমরা সামনের দিকে কি কি আছে, কি কি চাষ করা হচ্ছে সেটা দেখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে সরিষা গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন সরিষা বড় হয়ে গিয়েছে এবং এটা ফুল থেকে ফলে রূপান্তরিত হয়েছে। আর আমরা আপনাদের সামনের কিছু সৌন্দর্য দেখাবো। সেই সৌন্দর্য হচ্ছে সবুজ, হলুদ ফুল, হলুদ রঙে রঞ্জিত হয়ে আছে। এটা চাষ দেওয়া হয়েছে, এটাতে ধান রোপণ করা হবে, ধান লাগানো হবে। আর এই পাশে যে সরিষা গাছ, সরিষা গাছ তো সবাই চেনেন, এর থেকে তেল উৎপাদন হয়, ওটা আমরা খাই, গায়ে মাখি, মাথায় মাখি। এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে এবং ফুল এখানে প্রচুর পরিমাণে।
কিছুদিন পরে এই সৌন্দর্য আর থাকবে না। আমরা যেরকম পৃথিবীতে ছিলাম না আর এখন আছি, কিছুদিন পরে হয়তো আমরা আর থাকবো না। এরকমই সব কিছুর নিয়মতান্ত্রিকভাবেই ঘটে থাকে। ফাইনালি যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে দুনিয়াতে বেশি বেশি ভালো কাজ করা, সেটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য। প্রিয় বন্ধুরা, দূরে কিছু ছাগল দেখা যাচ্ছে, ছাগলগুলো ঘাস খাচ্ছে। কত না সুন্দর দৃশ্য, আলহামদুলিল্লাহ। আসলে এই বিলে বেশিরভাগ মানুষ হচ্ছে এই সময় সরিষা ফুলের চাষ করে বা সরিষা ক্ষেত করে। তো অন্য অন্য ক্ষেতও আছে, সেটা আসলে অনেক দূরে, যেমন গম আছে, দেখা যাচ্ছে 1 শতাংশে পুরো বিলের, এবং ধনিয়া আছে, এবং অন্য অন্য যেমন শসা আছে, ক্ষীরই আছে বা লাউ আছে, কিন্তু এটা আসলে দেখানো সম্ভব না, অনেক দূরে তো। তো ওই যে আপনারা ঘোড়ার গাড়ি দেখেন, ওটা একটা ঘোড়ার গাড়ি। আমাদের এখানে ঘোড়ার গাড়ির খুব প্রচলন আছে। প্রিয় বন্ধুরা, এই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক কিছুই দিয়েছেন, অনেক নিয়ামত দিয়েছেন। তো এটা উপভোগ করা, ঘুরে ঘুরে দেখা এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ আমরা এই দুনিয়াতে থাকবো না। আর আমরা যত কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দিবেন এবং পরকালে আশা করা যে আল্লাহ আমাদের জান্নাত দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ইমানের সাথে ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন।